আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি ফাল্গুনী ইশরাত আখি। নড়াইলের লোহাগড়া উপজেলার নলদি ইউনিয়নে জামায়াতে ইসলামী আয়োজিত ঈদ পুনর্মিলনী গতকাল নলদি ইউনিয়নের চাকুলিয়া মাধ্যমিক বিদ্যালয়ের হলরুমে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা জামায়াতের আমির আতাউর রহমান বাচ্চু। নলদি ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা সাইফুল্লাহের সভাপতিত্বে লোহাগড়া উপজেলা জামায়াতের নেতা মাওলানা হাদিউজ্জামান, জামায়াত নেতা মোহাম্মদ মাহফুজুর রহমান শাহিন, ছাত্র শিবির নেতা মোহাম্মদ তুহিন মোল্লা সহ নলদি ইউনিয়নের প্রায় পাঁচ শতাধিক নেতাকর্মী ও সমর্থকবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলের লোহাগড়া উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান দিঘলিয়া আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের আয়োজনে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান গতকাল বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক দিলীপ সাহার সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক লিঙ্কন বিশ্বাস ও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। লোহাগড়া উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আব্দুল হামিদ ভূঁইয়া, সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এস এম হায়াতুজ্জামান, বিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ আয়ুব হোসেন সহ বিদ্যালয়ের পরিচালনা কমিটির সদস্যবৃন্দ, বর্তমান ও প্রাক্তন শিক্ষক শিক্ষার্থী, কৃতি শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে মোট সাতান্ন জন কৃতি শিক্ষার্থী এবং তাদের অভিভাবকদের সংবর্ধনা প্রদান করা হয়। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় মোটরসাইকেল ও প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষে ফয়সাল শেখ নামে এক মোটরসাইকেল চালক নিহত হয়েছেন। এ ঘটনার সঙ্গে থাকা আরও দুই মোটরসাইকেল আরোহী লাবিব শেখ ও রাকিব শেখ গুরুতর আহত হয়েছেন। টুঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খোরশেদ আলম জানান, ফয়সাল ঈদের ছুটিতে টুঙ্গিপাড়ার সর্দারপাড়া গ্রামে তার মামাবাড়ি বেড়াতে গিয়েছিলেন। সোমবার রাতে দুই ভাইকে নিয়ে মোটরসাইকেলে চড়ে গোপালগঞ্জ শহর ঘুরে দেখতে যাচ্ছিলেন। এ সময় তারা মল্লিকের মাঠ মহাসড়কে পৌঁছালে গোপালগঞ্জ থেকে ছেড়ে আসা প্রাইভেট কারের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে মোটরসাইকেল চালক ফয়সাল ঘটনাস্থলে নিহত হন। গুরুতর আহত অপর দুজনকে গোপালগঞ্জ দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। ওসি খোরশেদ আলম বলেন, প্রাইভেট কারের চালক স্থানীয় লোকজন পৌঁছানোর আগেই পালিয়ে যায়। দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মোটরসাইকেল ও প্রাইভেট কার থানা হেফাজতে নেয়। গোপালগঞ্জ সদর উপজেলায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে তানভীর মোল্লা নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। গতকাল দুপুরে জেলা শহরের মিয়াপাড়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। মৃত তানভীর মোল্লা গোপালগঞ্জ সদর উপজেলার পাথালিয়া গ্রামের খোকন মোল্লার ছেলে। গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর মোহাম্মদ সাজেদুর রহমান বিষয়টি নিশ্চিত করে বলেন, তানভীর মিয়াপাড়ার একটি বাড়িতে ডেকোরেটর শ্রমিক হিসেবে কাজ করছিলেন। এ সময় অসাবধানতাবশত বৈদ্যুতিক তারে জড়িয়ে তিনি বিদ্যুৎস্পৃষ্ট হন।
পরে স্থানীয়রা তাকে গুরুতর অবস্থায় উদ্ধার করে গোপালগঞ্জ দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। মাদারীপুর পৌর শহরের জজকোর্ট এলাকা থেকে পরিত্যক্ত অবস্থায় বস্তাভর্তি তিন কেজি গাঁজা উদ্ধার করেছে পুলিশ। মাদারীপুর ইটেরপুল ফাঁড়ির ইনচার্জ এসআই ফারুক ঘটনার বিষয়টি নিশ্চিত করে জানান, গতকাল রাতে পুলিশি টহলের সময় এই গাঁজা উদ্ধার করা হয়। তিনি বলেন, উদ্ধারকৃত গাঁজার পরিমাণ প্রায় তিন কেজি, তবে এই ঘটনায় এখনও কাউকে আটক করা যায়নি। গাঁজা বিক্রির সঙ্গে জড়িত চক্র শনাক্তে কাজ করছে পুলিশ। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জে চলতি খরিফ মৌসুমে ছেষট্টি হেক্টর জমিতে ভুট্টা আবাদ করা হয়েছে। জেলা কৃষি বিভাগ জানায়, চলতি মৌসুমে এসব জমি থেকে মোট চারশো উনত্রিশ মেট্রিক টন ভুট্টা উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। ভুট্টা চাষের জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার ও কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়া সরকারি ও বাণিজ্যিক ব্যাংকগুলো কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। এদিকে চলতি রবি মৌসুমে নড়াইলের কালিয়া উপজেলায় তিন হাজার সাতশো হেক্টর জমিতে খেসারির ডাল আবাদ করা হয়েছে। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, প্রতি হেক্টরে এক দশমিক সাত মেট্রিক টন করে মোট তিন হাজার নশো উনষাট মেট্রিক টন খেসারি ডাল উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। ডাল চাষের জন্য কালিয়া উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার ও কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়া সরকারি ও বাণিজ্যিক ব্যাংকগুলো কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।